বিসমিল্লাহির রহমানির রহিম। Medical Admission কোয়েশ্চেন সলভিং ক্লাসে সকলকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা এমবিবিএস দুই হাজার আঠারো উনিশ অ্যাডমিশন টেস্টে পদার্থবিজ্ঞানের শতকরা ত্রুটি এই টপিক্সের উপরে যে কোয়েশ্চেনটি এসেছিল সেটি সলভ করব। শুরুতেই আমরা প্রশ্নটা নিয়ে একটু আলোচনা করি। একটি দণ্ডের পরিমাপকৃত দৈর্ঘ্য টেন সেন্টিমিটার, দণ্ডের পরিমাপকৃত দৈর্ঘ্য টেন সেন্টিমিটার এবং প্রকৃত দৈর্ঘ্য এর মান ten point four zero centimetre. তাহলে পরিমাপকৃত দৈর্ঘ্য টেন সেন্টিমিটার আর প্রকৃত দৈর্ঘ্য হচ্ছে ten point four zero centimetre. তাহলে প্রকৃত দৈর্ঘ্যের চেয়েও পরি পরিমাপকৃত দৈর্ঘ্যটা যেটা হয়েছে সেটা প্রকৃত দৈর্ঘ্যের চেয়েও কিন্তু বেশি। প্রকৃত দৈর্ঘ্যর মান হচ্ছে টেন পয়েন্ট ফোর জিরো আর পরিমাপ করা হলো টেন সেন্টিমিটার। তাহলে এই ক্ষেত্রে পরিমাপকৃত দৈর্ঘ্যটা কম। আমরা একটা বস্তু নিয়ে নিই, একটা দণ্ড নিয়ে নিই, আমরা এই একটা দণ্ড চিন্তা করলাম, এই একটা দণ্ড। তাহলে এই দণ্ডের প্রকৃত দৈর্ঘ্য হচ্ছে এখান থেকে এই পর্যন্ত হচ্ছে ten point four zero, ten point four zero centimetre. কিন্তু যখন কেউ এটা মাপতে গেল তখন সে এটা পরিমাপ করছে টেন সেন্টিমিটার। তাহলে এটা আমাদের কাছে দেখেই মনে হচ্ছে যে এই পরিমাপে কি আছে, ত্রুটি আছে, কারণ ten ten point four zero ছিল তার অরিজিনাল মেজারমেন্ট এবং এখন যেটা পরিমাপ করে পাওয়া গেল সেটা হচ্ছে টেন সেন্টিমিটার। নিশ্চয়ই এখানে একটা ত্রুটি আছে, সেই ত্রুটিটা শতকরা কত সেটা আমরা এখানে মূলত করবো। এটা বুঝতে পারছো, এমবিবিএস Admission Test দুই হাজার আঠারো উনিশ শিক্ষাবর্ষে এই কোশ্চেনটি এসছে। তো এর জন্য আমাদের যে সূত্র আছে সেই সূত্র দিয়ে মূলত আমরা এই কাজটা করব। তাহলে আমরা এখান থেকে দুটি জিনিস পেয়ে গেলাম, একটা হচ্ছে প্রকৃত দৈর্ঘ্য আর একটি হচ্ছে পরিমাপকৃত দৈর্ঘ্য। তাহলে আমরা আমাদের মূল সলিউশনে চলে যাই। তো সলিউশনের জন্য আমাদের আমাদের ডেটাগুলো আমরা একটু লিখে নিই। আমাদের এখানে ডেটা যেটা দেওয়া হচ্ছে সেটা হচ্ছে প্রথমে দেওয়া হচ্ছে হচ্ছে প্রকৃত পরিমাপকৃত দৈর্ঘ্য। তো পরিমাপকৃত দৈর্ঘ্য যেটা সেটা তো আমাদের কাছে মনে হয় এই দৈর্ঘ্যটা, হ্যাঁ, তো পরিমাপকৃত দৈর্ঘ্য, পরিমাপকৃত দৈর্ঘ্যকে আমরা লিখি হচ্ছে আহ এ দিয়ে লিখবো, কারণ এটা হচ্ছে অ্যাপারেন্ট, অর্থাৎ আমাদের কাছে আপাত পার্ট যেটাকে বলি আমরা, পরিমাপকৃত দৈর্ঘ্য বা পরিমাপকৃত পার্ট, এটাকে আমরা বলবো আপাত পার্ট। এই জন্য একে আমরা অ্যাপারেন্ট দিয়ে লিখবো, অর্থাৎ এ দিয়ে লিখবো, apparent equal A equal ten centimetre. এ হচ্ছে আমাদের পরিমাপকৃত দৈর্ঘ্য। এরপর প্রকৃত দৈর্ঘ্য যেটা, প্রকৃত রিয়েল, রিয়েল যে মেজারমেন্ট সেটাকে আমরা রিয়েল যেহেতু এটাকে আমরা আর দিয়ে লিখব। R equal ten point four zero centimetre, এ হচ্ছে আমাদের প্রকৃত দৈর্ঘ্য। আমাদের যে টার্গেট সেটা হচ্ছে শতকরা ত্রুটি কত, শতকরা ত্রুটি কত। তো শতকরা ত্রুটি বা ত্রুটিকে আমরা সাধারণত ই দিয়ে লিখি, ই ইকুয়াল what. যেহেতু শতকরা আছে আমরা এটাকে পার্সেন্টেজ দিয়ে চিন্তা করব। তো এখন আমাদের এই ডেটাগুলো ইনপুট করার জন্য এবং আমাদের এই ত্রুটির যে ভ্যালু ই সেটা বের করার একটি কিন্তু সূত্র আছে। সেই সূত্র আমরা জানি E equal R difference A divided by R into hundred percent. যেহেতু শতকরায় আমাকে প্রকাশ করতে হবে এই জন্য আমরা হান্ড্রেড পার্সেন্টটা নিয়ে নিলাম। তো এখন এখানে এই যে ডিফারেন্সের অর্থ হচ্ছে যেটা বড় সেটা থেকে বাদ দিতে হবে আমাদের। তাহলে এখানে আমাদের প্রকৃত দৈর্ঘ্য বড় না পরিমাপকৃত দৈর্ঘ্য বড়? এখানে আমি দেখতে পাচ্ছি প্রকৃত দৈর্ঘ্যটা বড়, তাহলে আমি এখানে লিখতে পারি R minus A divide by R into hundred percent. Hundred percent আমরা লিখে দেবো কারণ শতকরা এককে আমরা প্রকাশ করবো। তাহলে আর এর ভ্যালু আমার হচ্ছে ten point four zero, ten point four zero, আর এর ভ্যালু হচ্ছে টেন, আর নিচে পাবো আমি ten point four into hundred percent. তো এখন টেন পয়েন্ট ফোর জিরো থেকে যদি আমি টেন বাদ দিই তাহলে পাবো পয়েন্ট ফোর জিরো। তাহলে point four zero divide by ten point four zero, এই যদি আমরা গুণ করি তাহলে আমরা পাবো point zero three eight four six, point zero three eight four six into hundred percent. Hundred percent যদি আমরা এখান থেকে গুণ করে দিই তাহলে আমরা পাবো three point eight four percent. আমরা শতকরা ত্রুটির মানটা কিন্তু পেয়ে গেলাম, সেটা হচ্ছে three point five eight percent. এই হলো আমাদের উক্ত পরিমাপের শতকরা ত্রুটির পরিমাণ আমরা নির্ণয় করলাম। আমি আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দ তোমরা এই সমস্যাটির সুন্দর একটা সমাধান পেয়ে গেছো। এবং এখানে যে কি পয়েন্ট সেটা হচ্ছে যে এই যে ডিফারেন্সের ফাংশনটা, ডিফারেন্সের ফাংশন আমি একটু ক্লিয়ার করে দিই। আসলে যখন আর গ্রেটার দেন, যখন রিয়েলটা অ্যাপারেন্টের চেয়ে বেশি হবে তখন আমরা যে ফর্মুলাটা ইউজ করেছি সেটাই লিখব যে R minus A divided by R, এই সূত্র ব্যবহার করব। আর যদি আর লেস দেন এ হয় তখন কিন্তু আমরা ই সমান ইউজ করব যে A minus R divide by R into hundred percent, অর্থাৎ বড়টি থেকে ছোটটি আমাদের কি করতে হবে, বাদ দিতে হবে। এই ট্রিক্সের মাধ্যমে মূলত আমরা এই কোশ্চেনটা সলভ করব এবং পরীক্ষা হলেও তাহলে আমাদের কখনো এই প্রশ্নটি ভুল হবে না।
তো তারপরেও যদি তোমাদের কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং তোমরা কি ধরনের ভিডিও পেতে চাও সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাবে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। সালামু আলাইকুম।